হাই বন্ধুরা, এই দেখো আমার দোকানের পরিবেশ, পেছনের পরিবেশটা দেখো বন্ধুরা। আর এই দেখো এখানে কেমন ছাতু হয়েছে, এই যে ছোট্ট ছোট্ট ছাতু, দেখো কেমন ধরা ছাতু। এগুলো খাওয়ার ছাতু না ব্যাং ছাতু কি জানি, তো বলতে পারছি না। হ্যাঁ, আমি এখানে এই যে এখানে ভিডিও করি, ঠিক আছে, ঠিক ওইখানটায় রেখে, ওখানটায় রেখে আমি এখানে নাচ করি, এখানটায় নাচ করি, ঠিক আছে। আর এই পরিবেশটা দেখাই, এই দেখো গাছপালা, আর এদিকটা অন্তত এদিকে নোংরা ফেলা হয়, এই যে এক গাদা নোংরা ফেলা হয়, এইখানের মধ্যে আমি নাচ করি, ঠিক আছে। হ্যাঁ, তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধু। তাই তোমরাও কি কোথাও নাচ করো আমার মতো এরকম জায়গায়, ঠিক এইখানটায় রাখি ভিডিওটা, ভিডিওটা নয় ফোনটা রাখি, তো আমার ক্যামেরা ধরার তো কেউ নেই, তাই আমি এখানে রাখি, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা যদি আমার নাচ ভালো লাগে তাহলে কমেন্ট করো। তো দেখো এখানে একটা ডুমুর গাছ আছে, আর কিন্তু এখন প্রচুর মানে জল পড়ছে, ঝিমঝিম করে জল পড়ছে। আর দেখো সামনে একটা ডুমুর গাছ আছে, তো আমি এখন চলে যাই, কে আসছে একজন পেছন থেকে, ঠিক আছে। এখন রাখছি, টাটা।